আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্নাহ লাইফ গ্লোবাল কর্তৃক আয়োজিত কুইজ প্রতিযোগিতায় আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। এই প্রথম সুন্নাহ লাইফ গ্লোবালের পক্ষ থেকে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হইতেছে। স্থান দারুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা। আমরা বাইরে থেকে কোনো পার্টিসিপেটকে অংশগ্রহণ করতে দেই নাই। আমাদের দারুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায় যে সমস্ত ছাত্র আছে তাদেরকে নিয়েই আমরা 30 জনের একটা বড় অংশ নিয়ে, সংখ্যা নিয়ে আমরা এই প্রতিযোগিতা অনুষ্ঠিত করতে যাচ্ছি। আমাদের 10 দিন 11 দিন ব্যাপী এই অনুষ্ঠান চলতে থাকবে। প্রতিদিন তিনজন করে প্রতিযোগী অংশগ্রহণ করবে। প্রতিদিন তিনজন করে অংশগ্রহণ করবে। তার মধ্যে থেকে একজন হবে জয়ী, আর দুইজন সেই প্রতিযোগী থেকে বাতিল হয়ে যাবে। এবারে প্রতিদিন একজন করে জয়ী হবে। 10 দিন পরে 10 জন প্রতিযোগীকে নিয়ে আমরা একটা ফাইনাল রাউন্ড করব 11 দিনের দিন। সেই দিন আমাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বাছাই হবে। তো আমরা কিছু নিয়ম কানুন জেনে নিই। আমাদের প্রতিদিন তিনজনের 10টা করে প্রশ্ন থাকবে, 10টা করে কুইজ থাকবে। 10 জনের মধ্যে 10টা কুইজের মধ্যে থেকে প্রতিটা কুইজে তিনটা করে অপশন থাকবে। সেই তিনটা অপশনের থেকে একটা বেছে নিয়ে যে সঠিক উত্তর দিতে পারবে সেই 1 পয়েন্ট পাবে। এভাবে 10টা প্রশ্নের মধ্যে থেকে তিনজনের মধ্যে যে সবচেয়ে বেশি পয়েন্ট অংশ গ্রহণ করতে পারবে সেই হবে আজকের জয়ী। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজের দিকে চলে যাই। আমাদের শুরু হতে যাচ্ছে কুইজ প্রতিযোগিতা। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মেইন পর্বের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের যে প্রতিযোগিতার কাজ আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের সামনে তিনজন প্রতিযোগিতা আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে থেকে একজনের নাম মোহাম্মদ জুনাইদ, দ্বিতীয় জনের নাম মোহাম্মদ মেরাজ, তৃতীয় জনের নাম মোহাম্মদ মাহিম। তিনজনই আমাদের মাদ্রাসার হেফজখানায় পড়ে। তো এত বিস্তারিত বলার সময় নেই, এই জন্য আমরা সংক্ষেপের মধ্যে শেষ করতেছি। তো তাদের জন্য, তোমাদের জন্য কিছু রুলস আছে। এক নম্বর রুলস, 10টা প্রশ্ন হবে। তার মধ্যে থেকে প্রতিটা প্রশ্নে তিনটা করে অপশন থাকবে। তোমাদেরকে তিনটা অপশনের মধ্যে থেকে সঠিক অপশন বেছে নিয়ে সঠিক অ্যান্সার করে 1 পয়েন্ট নিজের করে নিতে হবে। বুঝেছেন সবাই?
জি।
দ্বিতীয় রুলস, প্রশ্নের উত্তরের অপশন দেওয়ার পর উত্তর দেওয়ার জন্য 20 সেকেন্ড সময় থাকবে। এই 20 সেকেন্ডের মধ্যেই তোমাদের সঠিক অ্যান্সার দিতে হবে। তৃতীয় রুলস, কুইজ তোমাদের প্রশ্ন করার পরে যদি কোনো অ্যান্সার সঠিকটা জানা না থাকা সত্ত্বেও তুমি হাত উঠে বলো আমার জানা আছে, এরপরে যদি তুমি সেটার ভুল আনসার দাও তাহলে তোমার 1 নাম্বার মাইনাস হয়ে যাবে। বুঝেছেন সবাই?
জি।
যদি তোমার কোনো পয়েন্ট নাও থাকে তারপরেও তুমি ভুল আনসার করলে তোমার 1 পয়েন্ট কেটে নেওয়া হবে। পরবর্তীতে তুমি কোনো ভালো আনসার, সঠিক আনসার দিলে সেখান থেকে তোমার ওই আগের 1 পয়েন্ট মাইনাস হয়ে যাবে। বুঝেছেন সবাই?
জি।
আর একটা কথা, যখন আমি প্রশ্ন করব অপশন দেওয়ার পরে যখন আমি বলবো সময় শুরু হয়েছে, তখন থেকে একটু চিন্তা ভাবনা করে তারপরে সবার আগে যে হাত উঠাবে তাকেই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ দেওয়া হবে। বুঝেছেন সবাই?
জি।
তাহলে আমাদের প্রথম প্রশ্ন প্রতিযোগীদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর মক্কায় এবং কত বছর মদিনায় দাওয়াত দিয়েছেন? আপনাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সর্বপ্রথম হাত উঠিয়েছে জুনাইদ। জি, আপনি আপনার প্রশ্নের উত্তরটা দেন। সঠিক প্রশ্নের উত্তর কি হবে?
আলহামদুলিল্লাহ, আমি আমার প্রশ্নের উত্তর হিসেবে অপশন নাম্বার খ বেছে নিচ্ছি, মক্কায় 13 বছর এবং মদিনায় 10 বছর।
আপনি যে প্রশ্নের উত্তরটা দিয়েছেন আপনার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নের দিকে যাচ্ছি। আমাদের দ্বিতীয় প্রশ্ন তোমাদের কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি? অপশন ক আব্দুল্লাহ, অপশন খ আবু তালেব, অপশন গ হামজা। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। মিরাজ আগে হাত উঠিয়েছে। মিরাজ, তুমি তোমার উত্তরটা বলো।
আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্নের উত্তরে আমি বেছে নিচ্ছি যে ক নাম্বার উত্তর আব্দুল্লাহ।
আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের তৃতীয় প্রশ্নের দিকে যাচ্ছি। আমাদের তৃতীয় প্রশ্ন তোমাদের কাছে, কোন ফেরেশতা ওহী নিয়ে আসতেন? অপশন ক ইসরাফিল আলাইহিস সালাম, অপশন খ মিকাইল আলাইহিস সালাম, অপশন গ জিবরাইল আলাইহিস সালাম। আপনাদের টাইম শুরু হচ্ছে এখন। সর্বপ্রথম হাত উঠিয়েছে কনফিউশন দুইজনের মধ্যে। আমরা আমাদের অডিয়েন্স থেকে জেনে নেব কে সর্বপ্রথম হাত উঠিয়েছে। আমরা একজনকে জিজ্ঞাসা করব, সুলাইমানকে, কে আগে হাত উঠিয়েছে? জুনাইদ। আমারও একটু একটু মনে হচ্ছিল জুনাইদ আগে হাত উঠাইছে। আপনারা কেউ পক্ষপাতী করবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ? তো জুনাইদের কাছে আমরা জানতে চাবো এই প্রশ্নের সঠিক উত্তরটা কি?
আলহামদুলিল্লাহ, আমি আমার প্রশ্নের উত্তর হিসেবে গ নাম্বার বেছে নিচ্ছি, জিবরাইল আলাইহিস সালাম।
জি,
জিবরাইল আলাইহিস সালাম।
আপনি যে প্রশ্নের উত্তরটা দিয়েছেন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের এ পর্যন্ত তিনটা প্রশ্ন করা হয়েছে, তার মধ্যে থেকে একজন 2 পয়েন্ট পেয়েছে, একজন পেয়েছে 1 পয়েন্ট। আমাদের একজন প্রতিযোগী এ পর্যন্ত কোনো পয়েন্ট কালেক্ট করতে পারেনি। ইনশাল্লাহ এখনো 7টা প্রশ্ন আছে, হয়তোবা সে তাদের থেকে আগায় যেতে পারে বা তারা তাদের থেকে আগায় যেতে পারে, এখনো বলা যায় না কি হবে। আর আমরা এখন আছি দারুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা, যেটা নসিপুর নৈয়ার দাউদকান্দি কুমিল্লায় অবস্থিত। আমরা আমাদের মাদ্রাসার ঠিকানা আপনাদের দিয়ে দেব। যারা আপনার সন্তানকে আমাদের মাদ্রাসায় পড়াতে ইচ্ছুক তারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Description বক্সে নাম্বার, ফেসবুক আইডি দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এ পর্যায়ে আমরা আমাদের চতুর্থ প্রশ্নে পৌঁছে যাচ্ছি। চতুর্থ প্রশ্ন তোমাদের কাছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কোরআনের প্রথম অবতীর্ণ আয়াত কোনটি? অপশন ক আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অপশন খ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, অপশন গ কুল হুয়াল্লাহু আহাদ। আপনাদের টাইম শুরু হচ্ছে এখন। সর্বপ্রথম হাত উঠিয়েছে মেরাজ। মেরাজের হাত সর্বপ্রথম উঠেছে। কেউ মন খারাপ করবেন না, সবাই পারেন বুঝতে পেরেছি, কিন্তু প্রতিযোগিতার যে রুলস নিয়ম দেওয়া হয়েছে সেটা আমাদের মেনে কাজ করতে হবে। এটা আমরা যে এই প্রতিযোগী আয়োজন করছি সেটার মেন উদ্দেশ্য কি? আমরা কিছু ইসলাম সম্পর্কে জানবো, ইসলাম সম্পর্কে কিছু শিক্ষা করব, তাই না? তো আমরা কেউ মন খারাপ করবো না ইনশাল্লাহ, ঠিক আছে? আমরা জানতে পারতেছি, এটাই সবচেয়ে আমাদের বড় পাওয়া। ঠিক আছে, আমরা হাত নামাই। তো মেরাজ আমাদেরকে সঠিক উত্তরটা জানিয়ে দিন।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি যে খ নাম্বার, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
মাশাআল্লাহ, মেরাজ আপনার উত্তরটি সঠিক হয়েছে। আমাদের পঞ্চম প্রশ্নের দিকে আমরা অগ্রসর হচ্ছি। আমাদের পঞ্চম প্রশ্ন প্রতিযোগীদের কাছে, হিজরি সনের প্রথম মাস কোনটি? অপশন ক রমজান মাস, অপশন খ সফর মাস, অপশন গ মুহররম মাস। তোমাদের টাইম সময় শুরু হচ্ছে এখন।
হাত উঠিয়েছে সর্বপ্রথম কে? আমিও কনফিউশন হয়ে গেছি। আমরা আমাদের অডিয়েন্সদের কাছে জানতে চাইবো, বলেন কে সর্বপ্রথম হাত উঠিয়েছে? মাহিন। মাশাআল্লাহ মাহিন, আপনি আপনার সঠিক অ্যান্সারটা দেন।
আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্নের উত্তরে আমি বেছে নিচ্ছি গ, মুহররম মাস।
আপনি যে উত্তরটা দিয়েছেন মাহিন, আসলে আপনার উত্তরটা সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ষষ্ঠ প্রশ্ন আপনাদের কাছে পেশ করছি। আমাদের ষষ্ঠ প্রশ্ন, কোন মাসে কোরআন অবতীর্ণ হয়? নাম্বার ক শাবান মাসে, নাম্বার খ রমজান মাস, নাম্বার গ মুহররম মাস। আমরা আপনাদের কাছে এটা জানতে চাইলাম। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। আমার মনে হয় সর্বপ্রথম হাত উঠিয়েছে জুনাইদ। কি বলেন অডিয়েন্স? তো আমরা সুযোগ দেবো এখন জুনাইদকে। যে জুনাইদ, আপনি আপনার সঠিক অ্যান্সারটা আমাদেরকে বলুন।
আলহামদুলিল্লাহ, আমি আমার প্রশ্নের উত্তর হিসেবে খ নাম্বার বেছে নিচ্ছি, রমজান মাস।
রমজান মাস চলতেছে এই জন্য রমজান মাস বললেন?
জি।
জি নাকি আপনি জানেন,
জি। জানি।
শিখছেন?
জি।
আচ্ছা, আপনি যে উত্তরটা দিয়েছেন আপনারাও কি এই উত্তরটাই দিতেন? এটা সবাই জানে আলহামদুলিল্লাহ। জুনাইদ যে উত্তরটা দিয়েছে সেটা সঠিক হয়েছে, কিন্তু পয়েন্ট আপনারা ওরা দুজন পাচ্ছেন না, যেহেতু আগে হাত, আমাদের রুলস হচ্ছে আগে যে হাত উঠাবে তাকে সুযোগ দেওয়া হবে। তো রুলস অনুযায়ী জুনাইদ আরো এক পয়েন্ট পেয়ে 3 পয়েন্ট গ্রহণ করে নিজের করে নিয়ে সবচেয়ে আগে আছেন। দ্বিতীয় নম্বরে আছে মোহাম্মদ মিরাজ 2 পয়েন্ট পেয়ে, তৃতীয় নম্বরে আছে মোহাম্মদ মাহিন 1 পয়েন্ট পেয়ে। আমরা আমাদের সপ্তম প্রশ্ন তোমাদের কাছে বলতেছি, ইসলামের 5টি মূল স্তম্ভ কি কি? অপশন ক নামাজ, রোজা, হজ, কোরআন, যাকাত। অপশন খ ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। অপশন গ রোজা, নামাজ, কোরআন, হাদিস, যাকাত। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
আমি কনফিউশন হয়ে গেছি, কনফিউশনে পড়ে গেছি কে সর্বপ্রথম হাত উঠিয়েছে। আমরা অডিয়েন্সের কাছে জানতে চাইবো, একজন আগেই বলে ফেলছে কে সর্বপ্রথম হাত উঠিয়েছে। হাত উঠানোর ক্ষেত্রে সে অনেক অগ্রসর, আগে আগে বলে ফেলতেছে, আগে আগে হাত উঠে ফেলতেছে। তোমরা একটু ফাস্ট হতে হবে, ঠিক আছে? এটা তোমরা শিখতেছো, এটা কোনো মন খারাপের কোনো বিষয় নাই, ঠিক আছে? তো আমরা আবার জুনাইদ তার কাছ থেকে জেনে নেব আমাদের সঠিক উত্তরটা। জি, আপনি আপনার সঠিক উত্তরটা বলুন।
আলহামদুলিল্লাহ, আমি আমার প্রশ্নের উত্তর হিসেবে খ নাম্বার বেছে নিচ্ছি, ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত।
ওর প্রশ্নের উত্তরটা কি সহি হয়েছে? তোমাদের কাছে জানতে চাইলাম, সঠিক হয়েছে? সঠিক হয়েছে, কারণ এটা আমাদের কাছে একটা প্রসিদ্ধ, আমাদের ইমানে যেগুলো আছে, ইমানের সর্বপ্রথম যে বিষয়গুলো, ইমানের স্তম্ভ, এগুলো আমাদের মুসলমান হিসেবে সকলের জানা থাকা দরকার। কিন্তু আমাদের দেখা যায় দুনিয়াতে মুসলমান আমরা বলি, কিন্তু আমাদের এই মুসলমানের যেগুলা মেন মেন বিষয়, ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সম্পর্কে আমরা এত গাফেল যা বলার মতো না। আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যেগুলা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে আমাদের অষ্টম প্রশ্ন, ইসলামের প্রথম শহীদ কে ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাকি নাম্বার গ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা? আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সর্বপ্রথম কে হাত উঠিয়েছে আপনাদের কাছে? আমার কাছে মনে হয় মেরাজ। জি, অডিয়েন্সে কি বলেন? মেরাজের হাতটা আগে উঠেছে। আমাদের ছোট্ট বন্ধু মাহিন আবার পিছিয়ে পড়ে গেছে, কিছু করার নাই, তুমি এগুলো প্রশ্নের উত্তর জানো না, এটাই যথেষ্ট। ইনশাল্লাহ সামনে আরো সুযোগ আসবে, ওখানে ট্রাই করবা। তো আমরা মেরাজের মুখ থেকে শুনবো ওর সঠিক অ্যান্সারটা কি। তোমরা হাত নামিয়ে ফেলো। হ্যাঁ মেরাজ, তুমি তোমার সঠিক অ্যান্সারটা বলো।
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তর বেছে নিচ্ছি যে গ নাম্বার, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আপনি শিওর? আসলেই শিওর?
জি।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নন? জোরে বলেন, কি বলেন?
জি না।
আচ্ছা, লক করে দেবো? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লক করে দেবো?
এটাই ফাইনাল?
জি।
আচ্ছা, আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটি আমরা দেখতে পারছি আলহামদুলিল্লাহ সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমাদের নবম প্রশ্নের দিকে অগ্রসর হচ্ছি। আপনাদের কাছে নবম প্রশ্ন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন? আপনাদের তিনটা অপশনের মধ্যে থেকে এক নম্বর অপশন 25 বছর বয়সে, নাম্বার খ 40 বছর বয়সে, তিন নম্বর অপশন হচ্ছে 63 বছর বয়সে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। তিনজনে একসাথে হাত উঠাইছে আমার মনে হচ্ছে। হ্যাঁ, তিনজনে একসাথে হাত উঠাইছে না? আমরা তোমাদের আগে রুলস বলে দিয়েছিলাম, আমাদের একটা রুলস আছে, যদি তিনজন একসাথে হাত উঠায় তাহলে তাদের মধ্যে প্রথমত আমরা একটা আউট একটা প্রশ্ন, যেটা এই ফরম্যাটের প্রশ্ন না, সেই প্রশ্নটা জিজ্ঞেস করব, যে প্রশ্নে কোনো অপশন থাকবে না। যদি সেই প্রশ্নের উত্তর কেউ দিতে পারে তাহলে তাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ দেওয়া হবে। যদি কেউ প্রশ্নের উত্তর ওটা না দিতে পারে তাহলে তিনজনের মধ্যে একটা লটারির সিস্টেম করা হবে। বুঝছেন আপনারা? হাত নামান। আউট ফরম্যাটের প্রশ্ন হচ্ছে তোমাদের কাছে, কিয়ামতের পূর্বে যখন কিয়ামত সংঘটিত হবে তখন যেই ফেরেশতা সিংহা নিয়ে বসে আছেন, যে ফুৎকার দেবে, সিংহায় ফুৎকার দেবে, তারপরে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সেই ফেরেশতার নাম কি? মাউথ নিয়ে বলেন,
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি যে হযরত ইসরাফিল
একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। হযরত
আলাইহিস সালাম।
উত্তরটা কি সঠিক হয়েছে? আপনারাই বলেন, সঠিক হয়েছে? সঠিক হয়েছে। তাহলে আমাদের মূল প্রশ্নের উত্তর দেওয়ার ভাগীদার কি হবে? মেরাজ, তাই না?
জি।
তো আমরা মেরাজকে এই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ দিলাম যে আপনি আপনার প্রশ্নের উত্তরটা দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন?
আলহামদুলিল্লাহ, আমি আপনার প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি যে খ নাম্বার 40 বছর।
আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটা সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে এখন 9টা প্রশ্ন উপস্থাপন করা হয়েছিল, তার মধ্যে 4টা প্রশ্নের উত্তর দিয়েছে জোনায়েদ, 4টা প্রশ্নের উত্তর দিয়ে 4 পয়েন্ট নিজের করে নিয়েছে। 4টা প্রশ্নের উত্তর দিয়েছে মেরাজ, সে 4 পয়েন্ট নিজের করে নিয়েছে। আর একটা প্রশ্নের উত্তর দিয়েছে মাহিন।
আমরা আমাদের 10 নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, দুজনের ভিতরে বেশি কম্পিটিশন, একজন 4 আর একজনও 4 পয়েন্ট আর একজন 1 পয়েন্ট। দেখা যাক কে সর্বপ্রথম হাত উঠিয়ে নিজের প্রশ্নের উত্তরটা দিতে পারে। 10 নম্বর প্রশ্ন তোমাদের কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর, আচ্ছা যেহেতু এটা একটা হার্ড, যেহেতু দুজনের মধ্যে কম্পিটিশন, তোমাদের এইটার অপশনটা দেব না, আমরা অপশন দেব না। তোমাদের টাইম স্টার্ট বলার সাথে সাথে যে আগে হাত উঠাতে বলতে পারবা সে হবে বিজয়ী। যেহেতু অপশন দিলে বোঝা একটু সহজ, ঠিক আছে, অপশনটা থাকবে না। আচ্ছা, 10 নম্বর প্রশ্ন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান কোথায়? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সর্বপ্রথম হাত উঠিয়েছে মনে হয় জোনায়েদ, তাই না অডিয়েন্স? মনে হয় জোনায়েদ উঠিয়েছে। কিচ্ছু করার নাই, জোনায়েদ আগে দ্রুত হাত উঠিয়ে ফেলছে। নাকি আপনি আমার দেখা ভুল হতে পারে, অন্য কেউ হাত উঠেছে আগে? জোনায়েদ। তো জোনায়েদ শেষ প্রশ্নের উত্তর দিয়ে যদি ভুল উত্তর দেন তাহলে আপনার এক মাইনাস হয়ে যাবে। জি বলেন।
আলহামদুলিল্লাহ, আমি প্রশ্ন উত্তরে বেছে নিচ্ছি মক্কায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেছেন?
জি।
মদিনায় নন?
জি না।
তাইফে নয়?
জি না।
মক্কায় জন্মগ্রহণ করেছে?
জি।
লক করে দেব?
জি।
জুনায়েদ, আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটা সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমরা কেউ মন খারাপ করবে না, ঠিক আছে? এটা তোমাদের শেখানোর জন্য, তোমাদের শেখানোর জন্য এটা বলা হয়েছিল। তো আমাদের মধ্যে 10টা প্রশ্ন করা হয়েছিল তোমাদেরকে, তিনজন প্রতিযোগীকে। তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর দিয়েছে মাহিম, তৃতীয় স্থান। 4টি প্রশ্নের উত্তর দিয়েছে মোহাম্মদ মেরাজ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, অনেক সুন্দর ভাবে উত্তর দিয়েছো তুমি, তোমার নিজের যে যোগ্যতা সেটা দেখিয়ে দিয়েছো। 5টি প্রশ্নের উত্তর দিয়ে প্রথম স্থান অধিকার করেছে যে আজকে আমাদের জয়ী, সে হচ্ছে জুনাইদ। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সে চলে যাচ্ছে আমাদের ফাইনাল রাউন্ডে। যেহেতু আমাদের 10 দিন আমাদের প্রতিযোগী চলবে, এরকম তিনজন করে প্রতিযোগী নিয়ে 10 দিন কুইজ প্রতিযোগিতা চলবে। আজকে আমাদের প্রথম দিন ছিল, প্রথম দিনের প্রতিযোগিতা কুইজ প্রতিযোগিতা এখনই সমাপ্ত হতে যাচ্ছে, আমাদের ইফতারের সময় হয়ে যাচ্ছে, আমরা ইফতার করতে যাব। আলহামদুলিল্লাহ আজকের প্রতিযোগী হিসেবে আমরা বেছে নিলাম মোহাম্মদ জুনাইদ। তুমি একটু দাঁড়াও। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
ফাইনাল রাউন্ডের জন্য প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আর যারা আজকে বাতিল হলো প্রতিযোগিতাকে, তাদেরকে অবশ্যই শেষের দিন আমরা সান্ত্বনামূলক পুরস্কার দিয়ে খুশি করব। ঠিক আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো আমাদের এই যারা আমাদের এই ভিডিওগুলো দেখতে চান, কুইজ প্রতিযোগিতা ইসলামের শিক্ষায় শিক্ষিত হতে হলে আমাদের কুইজ প্রতিযোগিতা দেখে এখান থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের সুন্নাহ লাইফ গ্লোবাল নামে দেওয়া আছে, এগুলো আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন যেন আপনারা ইসলামের নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।